যত এগিয়ে আসছে লোকসভা নির্বাচন, ততই বাড়ছে রাজনৈতিক আক্রমণ। তরজা একেবারে চরমে। একদিক থেকে কটাক্ষ আসলে অন্যদিক থেকে ধেয়ে আসছে পাল্টা কটাক্ষ। আর এই আবহেই হিরণ অভিষেক ইস্যুতে আরও কিছুটা চড়ল রাজনীতির পারদ। হিরণকে নিয়ে টানাপোড়েন আজকের নয়, বহুদিন আগের। সম্প্রতি লোকসভা ভোটের প্রাক্কালে তা আবার মাথাচাড়া দিয়ে উঠেছে। কিছুদিন আগেই ঘাটালে তৃণমূলের প্রার্থী দেবের হয়ে প্রচারে গিয়েছিলেন তৃণমূলের সর্বভারতীয় সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেখানে গিয়েই দেবকে পাশে নিয়ে বিজেপির প্রার্থী হিরণ চট্টোপাধ্যায়কে তুমুল আক্রমণ করেন অভিষেক। অভিষেক বলেছিলেন, বিজেপি এখানে যাকে দাঁড় করিয়েছে তিনি 6 থেকে 8 মাস আগে আমার অফিসে এসেছিলেন। তৃণমূলের সেকেন্ড ইন কমান্ডের মুখে এই কথা শুনে হাসতে দেখা যায় পাশে দাঁড়ানো দেবকে। অভিষেক আরও বলেন, তৃণমূলে যোগ দেওয়ার জন্য এসেছিল, তবে আমি ঢুকতে দিইনি, দরজা বন্ধ করে দিয়েছিলাম। সেটার সিসিটিভি ফুটেজ রয়েছে। তাকে বলবো মিথ্যে বলো, তবে বেশি না। এবার এই নিয়েই মুখ খুললেন হিরণ। এই বিষয়ে এক সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, আমি দলকে জানিয়েই ওখানে গিয়েছিলাম। উনি বলছেন উনি নাকি দরজা বন্ধ করে দিয়েছেন, কিন্তু উনিই বারবার ফোন করে ডেকেছিলেন। গিয়েছি, মিটিং করেছি, কথা বলেছি, শুনেছি। কিন্তু কেন গিয়েছি? উনি নিজে বারবার আমাকে ফোন করে ডেকেছেন। হিরণ আরও বলেন, যেদিন উনি সিসিটিভি ফুটেজ দেবেন, আমিও সেদিন সমস্ত প্রমাণ সামনে আনব। দেখিয়ে দেব উনি কতবার ডেকেছেন, কতবার ফোন করেছেন, কি কি বলেছেন। সবকিছু আমার কাছেও রেকর্ড করা আছে। আমাদের দলের নির্দিষ্ট কিছু স্ট্র্যাটেজি রয়েছে। আমরা প্রচারের জন্য ভুল ভালো কথা বলি না।